আমরা সকলেই সত্য, রজ, তম এই তিন গুণের কথা জানি। এই তিন গুণের বিশেষত্ব ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব অসাধারণ দৃষ্টান্ত সহযোগে বুঝিয়ে দিয়েছেন। ঠাকুর নিজে ছিলেন সত্যগুণের অধিকারী, সত্যের সত্য বুঝিবা। তাই রজগুণ সম্পন্ন কর্মযোগী নরেন্দ্রনাথকে তাঁর প্রয়োজন ছিল। কাঠকয়লা দিয়ে অসুস্থ শরীর নিয়ে আঁকাবাঁকা অক্ষরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব লিখে গিয়েছিলেন, নরেন শিক্ষে দিবে, ঘরে বাহিরে হাঁক দিবে। ঠাকুরের অর্পণ করা সেই দায়িত্ব আমৃত্যু বহন করে গেছেন নরেন তথা স্বামী বিবেকানন্দ। আপনারা শুনছেন কথামৃতের অমৃত কথা। আজকের গল্প ডাকাত ও পথিক। বনের পথ ধরে পোটলা কাঁধে একজন পথিক চলেছেন। হঠাৎ হারে রে রে করে তিনজন ডাকাত এসে তাকে ধরলে। তার যা কিছু আছে সব কেড়ে কুড়ে নিয়ে নিলে। এক ডাকাত বললে, ওরে এই ব্যাটাকে বাঁচিয়ে রেখে আর লাভ নেই, প্রাণে মেরে বনের একধারে ফেলে চল চলে যাই, ভবিষ্যতে ধরা পড়ার আর ভয় থাকবে না কোনো। অপর এক ডাকাত বললে, অকারণ প্রাণী হত্যা করে লাভ নেই, একে গাছের সঙ্গে বেঁধে রেখে যাই বরং, তাহলে নিবিড় বনে এমনিই মারা যাবে। বাকি সকলের এই কথাটি মনে ধরল। পথিকটিকে দড়ি দিয়ে কষে বাঁধা হলো একটি গাছের গুঁড়িতে। নড়াচড়ার ক্ষমতাও রইল না লোকটি। তারপর ডাকাতের দল তো তাদের মালপত্র নিয়ে কেটে পড়ল সেখান থেকে। কিছুক্ষণ পর ওই তিন ডাকাতের একটি ডাকাত ফিরে এলো সেই স্থানে। পথিকের বাঁধন খুলে দিয়ে বলল, আহা, তোমার বুঝি খুব লেগেছে, চলো তোমাকে বাড়ির পথে খানিকটা এগিয়ে দিয়ে আসি। পথিকটা তো মহা খুশি। তৃতীয় ডাকাতটির সঙ্গে সে পথ চলতে লাগলো। বড় রাস্তায় উঠে ডাকাতটি বলল, ওই রাস্তা ধরে চলে যাও, তোমার বাড়ি ঠিক পৌঁছে যাবে। পথিক বলল, সে কি, তুমি আমার এত বড় উপকার করলে, আমায় প্রাণে বাঁচালে, দয়া করে আমার সঙ্গে আমার বাড়িতে চলো, তোমাকে সেবা করার সুযোগটুকু আমাকে দাও। ডাকাতটি হেসে বললে, না হে, আমার যাবার উপায় নেই, তোমার সঙ্গে গেলে পুলিশে ধরার ভয় আছে, আমার এখতিয়ার এইটুকুই, তুমি এইখান থেকেই চলে যাও। এই গল্পটুকু বলে ঠাকুর বলেছেন, যে ডাকাত প্রাণে মারতে চেয়েছিল সে আসলে তমগুণী। তমগুণে নাশ হয়। অলস আয়াসী তমগুণী ব্যক্তি নিজের ক্ষতি সাধন করে, অন্যকেও নাশ করে থাকে। আর যে ডাকাত পথিককে গাছে বাঁধল সে রজগুণী। রজগুণে মানুষ নানা রূপ কর্মের বন্ধনে জড়ায়, অজস্র কাজের দায় দায়িত্ব বহন করে, উদ্যোগী হয়ে সেসব সমাপন করে, তারপর আবার নতুন নতুন কর্মের বন্ধনে জড়িয়ে পড়ে।
আর যে ডাকাত প্রাণে বাঁচালো, পথ দেখিয়ে নিরাপদ জায়গায় পৌঁছে দিল, সে সত্যগুণী। এই গল্পটি বলে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, রজগুণী ভক্ত গলায় সোনায় বাঁধানো রুদ্রাক্ষের মালা পরে, রক্তাম্বর বস্ত্র পরে, উচ্চস্বরে মন্ত্র আওড়াতে থাকে, লোকের দৃষ্টি আকর্ষণ করতে চায় এরা। বলিদান, যাগযজ্ঞ ইত্যাদি জাক জমক ভরে করে। সত্যগুণী ভক্ত নিজেকে গোপন রাখতেই পছন্দ করে। অন্যদিকে বিছানাতেই শুয়ে লোকচক্ষুর অন্তরালে সে জপ করে, ভৃত্য বোঝে না। সে বলে, বাবু হয়তো এখনো ঘুমাচ্ছেন। ভক্তকে সে পথ বলে দেয়, কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছে দেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বয়ং কৃপা করে তার সন্তানদের পথের সন্ধান দিয়ে গেছেন। আমরা যেন সে পথ ভুলে না যাই। শুনছেন অমৃত কথা। আবার আসব এমন অমূল্য গল্প নিয়ে। নমস্কার।